ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন এবং সেই কুরবানি থেকে এখনো পর্যন্ত আমরা কুরবানি করে যাই। আমরা কুরবানিতে কত খুশি মানাই, কুরবানিতে আমরা গরু কিনে কত কি করি, মহিষ কিনি এবং কত কি করি। কিন্তু একটা কথা আমরা কোনোদিন যে ভাবি যে ইসমাইল আলাইহিস সালামকে যদি কুরবানি করা হতো, যদি পরম্পরা হয়ে যেত প্রত্যেকের একটা ঘরে একটা করে ছেলেকে কুরবানি করবে, তাহলে কেমন হতো? খুশি মানাতে এত না। তো কবি এই ঘটনাটা তুলে ধরেছেন, আমি ছন্দের মাধ্যমে লিখছি দেখুন। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। সকাল বেলায় গো, সকাল বেলায় ছুরি চালায় ওটেরি গলায়, সকাল বেলায় ছুরি চালায় ওটেরি গলায়। এই কোরবানিতে আল্লাহ তাআলা খুশি নাহি হয়, খুশি নাহি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
আল্লাহ স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলাইহিস সালামকে, তিনি কুরবানি করলেন, আল্লাহ খুব পছন্দ করলেন না। আবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তু, প্রিয় জিনিসকে কুরবানি করো। ইব্রাহিম নবী চিন্তা করে আমার প্রিয় বস্তু কি হয়। তারপরে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
স্বপ্নে আবার বলছে খোদা, স্বপ্নে আবার বলছে খোদা, বুঝতে পারোনি তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি। খোদার ইশারা বুঝে নিল গো, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল। আমার প্রাণের চেয়েও প্রিয় আমার প্রিয় ইসমাইল, আমার ছেলে ইসমাইল। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়। কি করে কুরবানি দেব বুদ্ধি সে খাটায়, বুদ্ধি সে খাটায়।
ইব্রাহিম নবী বুঝতে পারলেন আমার সন্তান, আমার ছেলেকে কুরবানি করতে হবে, কিন্তু চিন্তা করে কেন মা হাজেরাকে বলতে হবে কি করে আমার ছেলের গলায় ছুরি চালাবো, তিনি চিন্তায় পড়ে যায়। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও, খোদার দাওয়াত আছে। ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, তোমার ইসমাইলকে সাজিয়ে দাও, খোদার দাওয়াত আছে। পথে পথে যেতে যেতে বাবা গো, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, খোদার আদেশে ছুরি চালাবো তোমারই গলায়, বাবা তোমারই গলায়। এই কথা শুনে, এই কথা শুনে ইব্রাহিম নবী, এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়। ইসমাইল বলে শহীদ হব খোদার ইশারায়, খোদার ইশারায়।
ইসমাইল আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার আব্বার কষ্ট হচ্ছে, আমার গলায় ছুরি চালাবে। তিনি নিজেই বললেন, আব্বা তোমার চোখেতে একটা পটি বেঁধে নাও, তুমি যদি আমাকে সামনে দেখে ছুরি যদি না চালাতে পারো। তিনি ওই চোখেতে ছেলের কথা শুনে চোখেতে পটি বেঁধে আর যখন ছুরি চালালে আর হাতে রক্তর অনুভব করলো, গরম গরম রক্ত হাতে লেগেছে। আহা, মনে করলেন আমার ছেলেকে কুরবানি করেছে। চোখের পটি খুলে ফেলে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইসমাইল বলে ও আব্বা জান দুঃখ করো না, আরে আমার মতো নসিবকে আর পাবে বলো না, বলো আমার মতো নসিবকে আর পাবে বলো না। ইসমাইল বলে চোখে তোমার পটি বেঁধে নাও, আল্লাহর রাগে আমার গলায় ছুরি চালিয়ে দাও, আল্লাহর নামে আমার গলায় ছুরি চালিয়ে দাও। চোখে পটি বেঁধে ছুরি চালায়, চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল, আল্লাহর রাগে কোরবানি হয়ে গেছে ইসমাইল, ভাবে আল্লাহর রাগে কোরবানি হয়ে গেছে ইসমাইল। চোখের পটি খুলে দেখে গো, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, জান্নাত হতে দম্বা পাঠায় রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়।
খুশিতে এই দুনিয়াবাসী কি করে, ফারিস্তারা কি করে, কাবা শরীফের মধ্যে 360টি মূর্তি রাখা ছিল। এই মূর্তিগুলো যেদিন আমার নবীকে যখন এই দুনিয়ার মধ্যে আসতে দেখে, সেই মূর্তিগুলো আমার নবীকে দেখে কি বলতে থাকে, কি করে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া সিজদা দিল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আমার নবী ধরনীর বুকে আসে, কারা খুশি মানায়? কাবা শরীফের মূর্তিগুলো 360টি সাজিয়ে রাখা ছিল, সেই মূর্তিগুলো কি বলে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ও তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, 104 সব কিতাবে দিল নবীর পরিচয়, 104 সব কিতাবে দিল নবীর পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
এই দুনিয়াতে আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর নবী, এই দুনিয়াতে এক আল্লাহকে বিশ্বাস করো। সেই সময় আমার নবীকে অনেকজন ইহুদি খ্রিস্টানরা এই দুনিয়াতে পরীক্ষা করতেন যে সত্যি ইনি নবী কিনা, সত্যি মুহাম্মদ নবী কিনা, এই দুনিয়াতে পরীক্ষা করতেন। তো সেই রূপ কিছু খ্রিস্টান পাদ্রী এসে, কোরআনে আল্লাহ এই ঘটনা উল্লেখ করেছেন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে এসে প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করো, এটা মিথ্যা কেন? এই দুনিয়াতে আমার ধর্মটা তাহলে কি? কেন আমি নিজেরটা ভালো বলবো, অন্যটা খারাপ বলবো? তো কিছু খ্রিস্টান পাদ্রী এসে যখন আমার নবীকে প্রশ্ন করে, এই মোহাম্মদ, তুমি যে ইসলাম প্রচার করছো, তোমার দিন এটা ভুল, এটা মিথ্যা, তোমার আল্লাহ মিথ্যা, আর তুমি নবী মোহাম্মদ তুমি মিথ্যা। যখন এই কথা বলে তখন আমার নবী সেই খ্রিস্টান পাদ্রীদের ডেকে বলে, শোনো এই পাদ্রী ভাই, তাহলে একটা কাজ করা যাক, আমি যদি মোহাম্মদ মিথ্যা হয় তাহলে আমার একটা কথা শোনো, কালকে একটা ময়দানে জায়গা করা হোক, জোগাড় করা হোক জায়গা, আর সেই জায়গাতে তোমার খ্রিস্টান ধর্মের যত জ্ঞানী গুণী লোকজন আছে সবাইকে নিয়ে আসবে, আর আমি মোহাম্মদ আমি আমার লোকজন নিয়ে হাজির হব। কি হবে? তুমি তোমার ঈশ্বর ভগবান গড তোমার যদি সত্যি হয়, আর এই দুনিয়াতে তুমি তার কাছে হাত তুলে দোয়া করবে যে মোহাম্মদের ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আর আমার আল্লাহ যদি সত্য হয়, আমি মোহাম্মদ যদি সত্যি নবী হই, আমি আমার আল্লাহকে হাত তুলে বলবো। এই সেই দিন কি ঘটনা ঘটেছিল? সেই দিন ওই খ্রিস্টান পাদ্রীরা যখন লোকজন জড়ো করলো, ওই খ্রিস্টান পাদ্রীরা ময়দানে অনেক লোকজন, আমার নবী শুধু চারজনকে নিয়ে গেছিলেন। আর সেদিন কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে। নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। হাত তুলে বলা হবে, আল্লাহ আমি মোহাম্মদ, আমি যদি মিথ্যা হই, আল্লাহ তুমি যদি মিথ্যা হও, এ আল্লাহ তুমি ওই ধর্মটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর তোমরা হাত তুলে তোমার গড ঈশ্বর ভগবানকে বলবে, আমার ধর্মটা যদি মিথ্যা হয়, আমি মিথ্যা প্রচার করি, তাহলে আমার ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এইটা হবে। সেই দিন কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে।
খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়। শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, আমার নবী এবং তার আল আওলাদ প্রথম দোয়া করে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। কেন? তোমার হাতের সাথে ওই শিশু দুটি, ইমাম হাসান আর ইমাম হুসাইন, সেই দিন যখন হাত তোলে সেই পাদ্রী বলে, মোহাম্মদ তুমি তো অনেক দূরের কথা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন হাত তোলে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার একলে বায়াতের বদদোয়াতে, তোমার একলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না, তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
এবার আমার কাছে অনেক গজল ফরমাইশ করেছেন।